আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চাঁদপুরে সেই ইলিশের মৎস্য আড়তে। প্রচুর ইলিশ দেখাবো আপনাদেরকে, দেখি কি অবস্থা। এখন সম্ভবত বাজার টাইম না।
বামামার হোটেলে খামো, হোটেল হেগা হোটেল আছে, হোটেলে খামো।
ইয়া ইলিশ সাইজ, এই সাইজটা বড় ভাই, এই সাইজ, এই সাইজটা
এটি ভাই এটা কত করবো?
1150।
নেওয়া যাবো কত?
কয় কেজি নিব?
নিবেন 3-4 কেজি। কত কত?
একদম 950, একদম 900,
1100 টাকা বড়, 1100 900।
একদম 600,
এটা 400 করে দিবেন না?
একদম। এটা বরফ চালাবো
সাইজ হলে দেন এটি।
একদম।
ইলিশ ছাড়া বড় বড় আইর আছে, আইর মাছ।
450, 450। এই 500 করে কালো ভুইয়ার গতি আছে, কালো ভুইয়ার গতি আছে, আবুল খায়ের কাছে কালো ভুইয়া।
হ্যাঁ, ও আচ্ছা, কথা হয়েছিল
এটা কত করে? এটা 500 টাকা। তো 350 টাকা দাদা। ছোট না, 350 কেজি কি মাছ আছে? কয় কেজি নিবে? এই তাহলে 4-5 কেজি। 4 কেজি মাছ নিয়ে 450 টাকা করে দিয়েছে। 350 করে দাও।
না, কইলো তো দেন, দিলে দেন।
এর নিচে আর হইতো না, আসছে।
হ্যাঁ
দেরি করো না, দেরি করো না।
দমো দমো, এটি বরফ ছাড়া। এই ছোট ছোট মাছ 400 টাকা করে এই সাইজগুলো।
5 কেজি
না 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 না, 5 কেজি দাও।
2100 টাকা।
2000 মিল করো, 2000 মিল করো। বড়টা নামায়ও না, ছোটটি নামাও।
সব ছুটি না হয়েছে।
তা হয়েছে 2000 মিল হয়েছে।
2050 টাকা ভাই, 2050 টাকা ভাই, 2000 টাকা।
50 টাকা দাম নাই, 2000 টাকা।
না না, 2050 টাকা ভাই।
না না না,
দিলে আমার আমার গায়ে
এটি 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 কত? এটা
ভাই এটা 2100 টাকা কেজি নেবেন ভাই?
2100। আর ওইটা
একদম 400, ওটা 2500, একদম 400 ভাই।
ওইটা ওইটা 2500 টাকা কেজি, আর এটা 2100 টাকা কেজি মাছ। আর এই ছোটগুলা 400 টাকা কেজি।
এদিকে ইলিশ মাছ। এখন সময় বিকাল 5টায়, তাই আরও তো একটু কম, মাছ কম দেখা যাচ্ছে আর কি অ্যাকচুয়ালি। এদিকে নদীর মাছ আছে, বড় বড় পাঙ্গাস আর কাতলা, প্রচুর মাছ, ক্যাটফিশ। মাছ বাজারে তেমন নাই বলতেছে পাইকারি যারা আছে, কিন্তু আমরা আসলে যারা ঢাকাবাসী এই মাছ দেখে আমরা মনে হচ্ছে অনেক মাছ। এইখানে কোরাল মাছ আছে।
একদম 80 70 টাকা করে বেচছিলাম, ওদিন একদম নিতে হবে।
তো মাছ একদম তাজা মাছ বোঝা যায়, দেখলে বোঝা যাচ্ছে একদম তাজা। এদিকে চিংড়ি মাছ।
এই তুমি 1000 দিবা?
প্রচুর মাছ, প্রচুর ইলিশ।
1500।
এই যে কিলো যান ভাই, এই যে বরফ ছাড়া তাজা মাছ, ফ্রেশ দিন মাছ, ডালে দিন বাচ্চা বাচ্চা লইবে।
প্রচুর মাছ। এ চলো চলো, অনেক মাছ। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রচুর মাছ। আর 6 দিন আছে অ্যাকচুয়ালি মাছের ধরার টাইম ইলিশের, এই জন্য সবাই খুব তাড়াহুড়া। তো ঠিক আছে, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ওকে, আল্লাহ হাফেজ।